কেলিয়ামুড়া স্কুল বাস ও ছাগল বুজাই বোলেরো সংঘর্ষ আহত স্কুল ছাত্রী ও চালক তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর বিএল রায় ইটবাট্টা সংলগ্ন এলাকায় শুক্রবার দুপুরে একটি স্কুল বাস ও ছাগল বুঝাই বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে চাঞ্চল্য ছড়িয়েছে এই দুর্ঘটনায় এক স্কুল পড়ুয়া ছাত্রী ও বুলেরো গাড়ির চালক আহত হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে ঘটনাস্থলে সংঘর্ষ হয় টি আর জিরো ওয়ান জেড টু এইট ওয়ান জিরো নম্বরে একটি স্কুল বাস ও এম জেড জিরো ওয়ান ডাব্লিউ নাইন জিরো সেভেন এইট নম্বরে একটি ছাগল বুঝাই বুলেটো গাড়ির মধ্যে আহত স্কুলছাত্রীর নাম দেব দেববর্মা এবং বুলেটো গাড়ির চালকের নাম পিন্টু সূত্রধর দুর্ঘটনার পরপরও স্থানীয় বাসিন্দারা ছুটে এসে ঘটনাটি প্রত্যক্ষ করে দমকল বাহিনী কর্মীদের খবর দিলে দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করেন এবং খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায় প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে দুই গাড়ির মধ্যে গতির অসামঞ্জস্য নেশাগ্রস্ত অবস্থায় যান চালানোর ফলে এই সংঘর্ষ হয় এই দুর্ঘটনা ঘিরে মহারানীপুর এলাকায় ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন উঠেছে ছাগল

এতিয়া কষ্টমে মু